এই দুই শ্রেণীর মানুষের মৃত্যুর পর তাদের রুহু ঝুলন্ত অবস্থায় থাকবে, তারা জান্নাতও পাবে না, জাহান্নামও পাবে না। এমন দুটি কাজ আছে, এই কাজ দুটি করলে কিয়ামতের আগ পর্যন্ত তাদের আত্মা ঝুলন্ত অবস্থায় থাকবে। এমন এক ভয়াবহ অবস্থায় থাকবে যে যা থেকে মুক্তির জন্য তারা আল্লাহর কাছে সাহায্য চাইবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোনো উত্তর আসবে না। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, ভুলেও এই কাজ দুইটি করবেন না, তাহলে প্রিয় নবীর সাফায়াত থেকে বঞ্চিত হবেন এবং হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনার দিকে ফিরেও তাকাবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বিষয় দুটি জেনে অবশ্যই সতর্ক হবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, সতর্ক করে দিন আপনার অন্যান্য মুসলিম ভাই বোনদেরকে। হয়তো আপনার একটি শেয়ারের দ্বারা মুক্তি পেতে পারে এমন কঠিন আযাব থেকে। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। হাদিসে বর্ণিত জাহান্নামের শাস্তিসমূহ থেকে শীতলতাও এক ধরনের শাস্তি, কিন্তু জান্নাতের আনন্দদায়ক অনুভূতি যেমন শোনেনি কোনো কান, দেখেনি কোনো চোখ, কল্পনাও করেনি কোনো অন্তর, তেমনি জাহান্নামের শাস্তির কণা পরিমাণও দুনিয়াতে আমরা অনুভব করতে পারবো না। বস্তুত জাহান্নামের শাস্তির ভয়াবহতা মানুষের ধারণার বাইরে। এক নম্বরে ওই ব্যক্তির রুহু ঝুলন্ত অবস্থায় থাকবে যিনি আত্মহত্যা করেছেন। আত্মহত্যা মহাপাপ। আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই প্রাণ নিও না যে প্রাণ দেওয়ার তোমাদের কোনো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা ভাঙা হৃদয়ের মানুষদের খুব নিকটবর্তী থাকেন। এখনকার দিনে মানুষ দুঃখ কষ্ট সহ্য না করতে পারলেই আত্মহত্যার মতন একটি নিকৃষ্ট পথ অবলম্বন করে, কিন্তু তারা কি জানে না আল্লাহর জাহান্নামের শাস্তির কথা? তাদের কি শোনানো হয়নি জাহান্নামের অগ্নিকুণ্ডের কথা? আত্মহত্যা করলে যেমন দুনিয়া বরবাদ, তেমনি পরকালও বরবাদ হয়ে যাবে। দুঃখ কষ্ট জীবনে আসলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, নয়তো যে ব্যক্তি আত্মহত্যা করে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার দিকে ফিরেও তাকাবেন না। দুই নম্বরে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না যিনি ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করে। যে ব্যক্তি ঋণ নিয়ে মারা যায় তার জন্য জাহান্নামে কঠিন আযাব অপেক্ষা করছে। ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তার ঋণ দুনিয়ায় কেউ পরিশোধ না করে। ঋণ নিয়ে এক হাদিসে বর্ণিত রয়েছে, যদি কোনো ব্যক্তি কারো হক নষ্ট করে মারা যায়, হাসরের ময়দানে সকল হিসাবের পরে সেই হকদার ব্যক্তিদের সামনে তাকে উপস্থিত করা হবে। তাদের থেকে যতক্ষণে ঋণ পরিশোধ না হবে ততক্ষণে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। এবং আত্মহত্যার মতন নিকৃষ্ট কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন। ভাই ও বোনেরা, জীবনে যতই অভাব অনটন আসুক না কেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন, তবুও কারো হক নষ্ট করবেন না। মনে রাখবেন, যে ব্যক্তি কারো হক নষ্ট করলো তার জন্য জাহান্নামের আগুন, আর জাহান্নামের আগুন উত্তপ্ত করা হলো। এই দুই শ্রেণীর মানুষের মৃত্যুর পর তাদের রুহু ঝুলন্ত অবস্থায় থাকবে, তারা জান্নাতও পাবে না, জাহান্নামও পাবে না। এমন দুটি কাজ আছে, এই কাজ দুটি করলে কিয়ামতের আগ পর্যন্ত তাদের আত্মা ঝুলন্ত অবস্থায় থাকবে। এমন এক ভয়াবহ অবস্থায় থাকবে যে যা থেকে মুক্তির জন্য তারা আল্লাহর কাছে সাহায্য চাইবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোনো উত্তর আসবে না। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, ভুলেও এই কাজ দুইটি করবেন না, তাহলে প্রিয় নবীর সাফায়াত থেকে বঞ্চিত হবেন এবং হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনার দিকে ফিরেও তাকাবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বিষয় দুটি জেনে অবশ্যই সতর্ক হবেন।